হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি drone শর্ট ভিডিও। তো দেখা যাক আজকে ড্রোনের সামনে কে আসে, কাকে দেখা যায়। তো ওই দূর থেকে দেখা যাচ্ছে একটি মহিলা অনেকগুলো ছাগল নিয়ে আসছে মাঠে চড়াতে, হয়তো ঘাস খাওয়ানোর জন্য। দেখা যাক, মহিলা ড্রোনটি দেখতে পেয়েছে, ছাগলগুলো ছোটাছুটি করছে। দেখা যাক সে ভয় পায় কিনা। তো তার সামনে একটু নেই, একে একে সে মাঠের নিচে নেমে যাচ্ছে, ড্রেন থেকে না নিচে নেমে হাঁটতেছে হাঁটতেছে, মনে হয় ভয় পেয়েছে। দেখা যাক সে কি করে। তার কাছে আর একটু কাছে নেই, সে আমাদের ড্রোনটি তাড়াচ্ছে। সে ভাবছে হয়তো সেটা অলৌকিক কোনো ভৌতিক কাহিনী ঘটতেছে তার সাথে। দেখা যাক সে কি করে। ছাগলগুলো তার পিছন পিছন ছুটে যাচ্ছে। এই তো সে আস্তে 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 গুটি গুটি পায়ে চলে যাচ্ছে চলে যাচ্ছে। দেখা যাক সে কোথায় যেতে পারে। আমিও তাকে ছাড়বো না, তার পিছু পিছু ড্রোনটা নিয়ে যাব, দেখবো সে কোথায় যায় drone. হাই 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 হাই, সে আমার ড্রোনকে ভয় দেখাচ্ছে, মানে আমার ড্রোনকে মারবে, সেই হাত তুলছে। দেখা যাক সে আমার ড্রোনের সাথে পারে নাকি আমি সে তার সাথে পারি। তো ড্রোনটা তার সামনে একটু নেই, তার আগে সে হাঁটে। কি সুন্দর হ্যামেলিয়নের বাঁশিওয়ালার মতো তার পিছু পিছু ছাগলগুলো ছুটছে। তার হাতে বোধ হয় একটা কাঁচি, সে হয়তো ছাগল দেখার জন্য ঘাস কাটতেও এসেছিল মাঠে। দেখা যাক, ওই দূরে দেখা যাচ্ছে কিছু মানুষ, দেখি সে ওই মানুষের কাছেই মনে হয় যাবে। হাঁটতেছে, পিছন দিকে আবার তাকাচ্ছে। তো ছাগলগুলো কিন্তু খুব সিরিয়াল বেঁধে যাচ্ছে। সে আবার দেখাচ্ছে, আমার ড্রোনটাকে দেখাচ্ছে ওই সামনের মানুষদেরকে, ওখানে কারা দেখি, তাদের কাছে ড্রোনটা নিয়ে যাই, দেখি তারা কারা। ও একটা বাচ্চা আর একটা মহিলা আসতেছে, তারা হয়তো তাকে সাহস দেওয়ার জন্য আসছে। দেখি তাদের ভয় লাগে কিনা, তাদের কাছে ড্রোনটা নেই। মেয়েটা কিভাবে তাকিয়ে আছে আমার ড্রোনের দিকে, দেখি তার কাছে নিয়ে। ওমা, সে দৌড়ে পালাচ্ছে, আর দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, খুব ভয় পেয়েছে। দেখা যাক দেখা যাক তারা আবার কি করে। ওই যে আর এক মহিলা দৌড় দিচ্ছেন, তার কাছেও যায়নি এই পর্যন্ত। তো তাদের কাছে ড্রোনটা নিয়ে যাই, দেখি তারা কি করে। দৌড়ে দৌড়ে যে দৌড়ে, সবাই ভয় পেয়েছে, ভয় পেয়ে পালাচ্ছে। তো এই যে এক আফা, সে ভয় পায় না, সে বসে আছে তো বসেই আছে। সে drone দেখেছে কিন্তু ভয় পাচ্ছে না। দেখা যাক কে ভয় পায় আর কে ভয় পায় না। এদিক দিয়ে আবার একটা তাল গাছ দেখা যাচ্ছে। আমার ড্রোনটি তাল গাছের সাথে হায় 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 হায়, এই খুব ভয় পেয়েছে, ভয়ের ভিতরে আছে। তারা হয়তো কখনো drone দেখে নাই, এই প্রথমেই drone দেখছে, যার কারণে তারা এত আতঙ্কিত হয়ে গেছে। যদি বুঝতে পারতো যে এটা আসলে একটা drone, তাহলে হয়তো কেউ ভয় পেত না। এই মেয়েটা, পিচ্চি মেয়েটা ভয় পায়, মহিলাও ভয় পাচ্ছে, আবার হাসতেছেও। তাদের কাছে আসলে কি মনে হচ্ছে সেটা আমি তো বলতে পারছি না, তারাই জানে আসলে এটা তারা কি ভেবে দৌড়াচ্ছে আবার হাসতেছে। দেখা যাক তাদের চারপাশ দিয়ে ঘুরে আসলে তারা। এই যে আর একটা মেয়ে, মহিলা না, সে একটা মেয়ে মনে হয়, সেও ভয় পেয়েছিল, দৌড়ে চলে যাওয়া ধরছিল, পরবর্তীতে আবার ফিরে এসেছে। দেখি এই দুইজনের কি অবস্থা। এই দুজনে দেখি হাসতেছে, একজনের পিছনে তাকাচ্ছে কিন্তু ভয় পাচ্ছে না। এই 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 আপা, এই আপা, এটা ধরার জিনিস না। সে এখন একটু সাহস পেয়েছে, হয়তো বুঝতে পেরেছে এটা আসলে drone. দেখা যাক তারা কি জানি বলতেছে। drone তো আর ক্যাপচার করতে পারতেছে না। drone যদি ভয়েস রেকর্ডিং করতে পারতো তাহলে আসলে ভিডিওগুলো খুব ন্যাচারাল হতো। এই না না না, আপনি drone কেন ধরতে আসছেন? সে এখন বাতাস খাবে, বাতাসের জন্য ড্রোনের নিচে এসেছে। যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করবেন, পাশে থাকার জন্য বেল আইকন টিপে দিবেন এমন নতুন নতুন ভিডিও প্রতিদিন পেতে।